ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা উমাं। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তায় স্বাগত সবাইকে। আজকে ত্রিবেণী সঙ্গম নিয়ে খুব ইন্টারেস্টিং আলোচনা আছে। চারিদিকে তো এখন মহাকুম্ভ নিয়ে নানান খবর হচ্ছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়াতে। তো সেখানে দাঁড়িয়ে ত্রিবেণী সঙ্গম নিয়ে আজকে পণ্ডিতজি বলবেন। অন্যান্য দিনের মতো যেভাবে ওনার অনুষ্ঠান থাকে সেভাবে চলবে, রাশিফলও থাকবে, অন্যান্য আজকের পাক্ষিক ব্যাখ্যা সবই থাকবে। স্বাগত জানাই পণ্ডিতজিকে আজকের অনুষ্ঠান।
নমস্কার। আজ বাংলার ত্রিবেণী সঙ্গমের ইতিহাস নিয়ে বলবো। প্রথমে আজকে রাশিফলে আসব। আজ হচ্ছে বরিয়ান যোগ, সন্ধ্যে ছটা ন মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে পরিক যোগ। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া অপরাহ্ন চারটে ন মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, আজ আবার শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, আজ বুধ মকর রাশির শ্রবণা নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এখন বর্তমানে বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময় যোগ চলছে এবং শুক্র মীন রাশিতে অবস্থান করবে একত্রিশে মে পর্যন্ত। বৃহস্পতি এবং শুক্রের এই ক্ষেত্র বিনিময় যোগ থাকবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। শুক্র মীন রাশিতে তুঙ্গি অবস্থায় এবং বৃহস্পতি ও বৃষ রাশিতে সবল অবস্থায়। দুটি শুভ গ্রহের যখন ক্ষেত্র বিনিময় যোগ হয়, আমরা মূলত জানি সেই গ্রহের দশায় সেই জাতক জাতিকার জীবনে সাফল্য আসে। কারণ শুভ গ্রহের শুভ গ্রহের ক্ষেত্র বিনিময় যোগ সর্বদা শুভ, শুভ গ্রহের অশুভ গ্রহের সাথে ক্ষেত্র বিনিময় যোগ সর্বদা শুভ, অশুভ গ্রহ অশুভ গ্রহ ক্ষেত্র বিনিময় যোগের ক্ষেত্রে যেমন শুভ ফলও আশা করা যায়, তেমন অশুভ ফলও আশা করা যায়। অর্থাৎ শুক্র এবং বৃহস্পতি দুটি শুভ গ্রহের ক্ষেত্র বিনিময় যোগ পাঁচটি রাশির ক্ষেত্রে বিশেষভাবে শুভ, অর্থাৎ চোদ্দোই মে পর্যন্ত উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, কর্মজীবনের ক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক দিক থেকে সাফল্য আসবে। যদি এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের যদি অনুকূল গ্রহের দশান্ত দশা চলে, পাঁচটি রাশির কোন কোন রাশির ক্ষেত্রে শুভ ফল আসতে পারে। যেমন মেষ রাশি, মেষ রাশির দ্বিতীয় পতি শুক্র, নবমপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ দ্বিতীয় পতি এবং নবমপতির ক্ষেত্র বিনিময় যোগ। যেমন মিথুন রাশি, মিথুন রাশির পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র এবং দশমপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ পঞ্চমপতি এবং দশমপতির কারক গ্রহের ক্ষেত্র বিনিময় যোগ। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি, শুক্র হচ্ছে দশমপতি, অর্থাৎ পঞ্চমপতি এবং দশমপতির ক্ষেত্র বিনিময় যোগ। যেমন কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে চতুর্থপতি এবং শুক্র হচ্ছে নবমপতি, অর্থাৎ চতুর্থপতি নবমপতির ক্ষেত্র বিনিময় যোগ গোচরে কিন্তু এটা। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে বর্তমানে কুম্ভ রাশির দ্বিতীয় পতি হচ্ছে বৃহস্পতি এবং নবমপতি হচ্ছে শুক্র, অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু দ্বিতীয় পতি নবমপতির ক্ষেত্র বিনিময় যোগ। বর্তমানে গোচরে এই পাঁচটি রাশির ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং কুম্ভ রাশি। এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের যদি অনুকূল গ্রহের দশান্তদশা থাকে, চূড়ান্ত সাফল্য মিলবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ আছে। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং সাদা। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতকের ক্ষেত্রেও সাফল্য মিলবে। আজ নানাবিধ সাফল্য যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে, যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে শুভ। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ ছয় সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকায় সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, প্রচণ্ড মানসিক টেনশন থাকবে, শারীরিক দিক থেকেও সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কোনো মতানৈক্যে যাবেন না। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। সিংহ রাশি জাতক জাতকদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। সিংহ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকারা রাবার জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ সাদা। আজ তিন সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতকদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলত ট্রেনিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনে নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না, সর্বদা আজকে সাবধানতা অবলম্বন করে চলবেন। দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকারা যারা মূলত মেডিসিনমূলক ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ আট আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্র নানাবিধ সমস্যা এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত বা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতকদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা লৌহজাত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ, আজকে আমি একটু চেম্বারগুলো বলে দিই, তারপর আমরা ত্রিবেণী সঙ্গম নিয়ে শুনবো, তারপরে ফোন নেব। পণ্ডিতজি দেখুন যে চেম্বার শিডিউল রয়েছে, আস্তে আস্তে কিন্তু বাইরের চেম্বারগুলো ওপেন হচ্ছে আরও। রবি, বুধ, শুক্রবার বারাসাত পণ্ডিতজি থাকবেন, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, আট দুই শেওড়াফুলি, বারো দুই দক্ষিণেশ্বর, তেরো দুই বেহালা, তার মানে ফেব্রুয়ারি তেরো তারিখে, আঠেরো তারিখে হচ্ছে মেচেদা, পনেরো তারিখে হচ্ছে দুর্গাপুর, ষোলো তারিখে আসানসোল বর্ধমান, কুড়ি তারিখে চেম্বার রয়েছে ফেব্রুয়ারির কৃষ্ণনগরে, একুশ তারিখে চেম্বার মালদায়, বাইশ তারিখ শিলিগুড়ি, তেইশ তারিখ বহরমপুরে। অনেকগুলো চেম্বার আবার একবার রিপিট করি, আট তারিখ শেওড়াফুলি, বারো তারিখ দক্ষিণেশ্বর, তেরো তারিখ বেহালা, আঠেরো তারিখ হচ্ছে মেচেদা, পনেরো তারিখ দুর্গাপুর, ষোলো তারিখ আসানসোল বর্ধমান, কুড়ি তারিখ কৃষ্ণনগর ফেব্রুয়ারির, একুশ তারিখ মালদা, বাইশ তারিখ শিলিগুড়িতে, তেইশ তারিখ বহরমপুর। বুকিংয়ের নাম্বার হচ্ছে eight five eight three zero one three two six five আর nine eight three double six four six double five nine. আর সাতাশ তারিখে হচ্ছে অমাবস্যা রয়েছে, সাতাশে ফেব্রুয়ারি।
হ্যাঁ, সাতাশে ফেব্রুয়ারি অমাবস্যা, অর্থাৎ শিবরাত্রির পরের দিন যে অমাবস্যা, চতুর্দশীর পর, সেই অমাবস্যা তো তারাপীঠে থাকবো।
হুম হুম হুম
আর প্রতি শনিবার সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যে পুজো পাঠ হয় সেটা কিন্তু থাকবে।
হুম
আচ্ছা, আসবো আজকের ত্রিবেণী সঙ্গম নিয়ে বলবো।
ত্রিবেণী সঙ্গম। হুম হুম
এবছর যেমন প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হয়েছে, তেমনি বছর দুয়েক আগে বাংলার বাঁশবেড়িয়া অঞ্চলে আয়োজন করা হয়েছিল কুম্ভ মেলার। সেটা ছিল দীর্ঘ একশো সাত বছর পর এই স্থানে আয়োজিত কুম্ভ মেলা।
এবছর আমি এই পবিত্র ত্রিবেণীতে কুম্ভ স্নান করে ধন্য হয়েছি। আজকের এই বিশেষ পর্বে জানাবো এই পৌরাণিক স্থানের অজানা ইতিহাস এবং তাৎপর্য। সেন যুগ থেকে তুর্কি শাসনকাল পর্যন্ত বাংলার শিল্প, বাণিজ্য, ধর্মচর্চার অন্যতম প্রাণকেন্দ্র ছিল এই ত্রিবেণী। এক সময়ে এই ত্রিবেণীতে তিনটি পবিত্র নদীর মিলন হতো, সেই থেকে সম্ভবত এই নাম হয়। প্রাচীন রঘুনন্দনের প্রায়শ্চিত্ত তথ্যগ্রন্থে ত্রিবেণীর উল্লেখ পাওয়া যায়। সেই বই অনুসারে উত্তরে প্রয়াগ রয়েছে এলাহাবাদে বা আজকের প্রয়াগরাজে, অন্যদিকে দক্ষিণে প্রয়াগ রয়েছে বাংলার ত্রিবেণীতে। এটাই কুম্ভের উপযুক্ত স্থান। ত্রিবেণী কুম্ভ মেলার সঙ্গে গঙ্গাসাগর মেলার একটা যোগ ছিল। তৎকালীন সাধুসন্তরা গঙ্গাসাগর মেলা শেষ হওয়ার পর তারা পদব্রজে ত্রিবেণীতে আসতেন। এখনও স্নান বা অন্যান্য ধর্মীয় রীতিনীতি পালন করা হতো। মাঘ সংক্রান্তি অর্থাৎ বিষুব সংক্রান্তির দিন তারা স্নান করতেন। এই দিনটাকে অনুকুম্ভ হিসেবে ধরা হতো ত্রিবেণীতে। ঐতিহাসিকভাবে একসময় সপ্তগ্রাম ও ত্রিবেণী শিক্ষা সংস্কৃতির তীর্থভূমি ছিল। বাংলা সাহিত্যে শাহী স্নানের কথা পাওয়া যায় বহু জায়গায়। সেটা মঙ্গলকাব্য, বৈষ্ণব সাহিত্য, শাক্ত সাহিত্য, সাধারণ বাংলা সাহিত্য মিলে এর উদাহরণ। সেই স্নানের ক্ষেত্রে এই ত্রিবেণী ছিল অন্যতম পবিত্র স্থান। একসময় এখানে বহু মন্দির এবং তীর্থস্থানও ছিল। পরবর্তীকালে বৈদেশিক শত্রুদের আক্রমণে এখানকার মন্দির এবং তীর্থস্থান নষ্ট হয়ে যায়। পণ্ডিতরা এখান থেকে চলে যান। আজও ভগ্নপ্রায় কিছু পৌরাণিক এবং ঐতিহাসিক ধর্মীয় স্থান এবং সেই অতীতের সাক্ষী স্বরূপ রয়ে গেছে। সেই বছর কুম্ভ মেলার উপলক্ষে বহু সাধু সন্ন্যাসীর আগমন হয়েছিল এই ত্রিবেণীতে। আবার যেন সেই প্রাচীনকালের হারানো গৌরব কিছুকালের জন্য ফিরে পেয়েছিল বাংলার এই ত্রিবেণী, যার ঐতিহাসিক এবং পৌরাণিক গুরুত্ব অপরিসীম এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসবো আগামীকাল ফিরে, কালী কথায় আসবো আগামীকাল।
একেবারে একজন ফোনে রয়েছেন।
আচ্ছা, কেউ আছেন নাকি?
হ্যালো, কে আছেন?
হ্যালো,
হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানবেন?
বলুন।
আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
আপনি কোথা থেকে বলছেন?
আমি কাটোয়া থেকে বলছি।
কাটোয়া থেকে বলছেন। বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
ছেলের জন্ম তারিখ হলো এগারো তিন উনিশশো নব্বই,
এগারো তিন উনিশশো নব্বই। টাইম বলুন।
সাতটা পঁয়ত্রিশ সকাল,
সাতটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা। জন্মস্থান কোথায়?
কাটোয়া।
কাটোয়া। দেখা হয় পণ্ডিতজির প্রোগ্রাম?
হ্যাঁ, দেখাবো।
এটা কার? আপনার?
আমার ছেলে।
ও আপনার ছেলের না? ছেলের এগারোই মার্চ উনিশশো নব্বইতে জন্ম, সাতটা ছত্রিশ সকালে। হ্যাঁ, আচ্ছা, সাতটা সরি সাতটা পঁয়ত্রিশ সকালে এবং রবিবার দিন জন্ম।
সাতটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, আচ্ছা, মীন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আচ্ছা, এবার জন্মছকে আমি আসছি। মীন লগ্ন, লগ্নের চতুর্থ অবস্থান করছে বৃহস্পতি, পঞ্চমভাবে কেতু, ষষ্ঠভাবে চন্দ্র, সপ্তম অষ্টম নবম। ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে ওর মঙ্গল এবং কর্মপতি কারক ভাগ্যপতি মঙ্গল তুঙ্গি অবস্থা আছে। আর কর্মস্থানে শনির অবস্থান, কর্মপতি কর্মভাবে দৃষ্ট। ছেলের তো কর্মস্থানও ভালো। হ্যাঁ, এখন নব্বই সালে জন্ম, অর্থাৎ আপনার কর্ম নিয়েই বিশেষ প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? আর দাম্পত্য জীবন নিয়ে দুটো প্রশ্ন থাকতে পারে। তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিয়ের কথা বল, আমি জানছি যে বিয়েটা কবে নাগাদ হবে পণ্ডিতজি?
হ্যাঁ।
এবারে চাকরি চাকরি ভালো করছে তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলে চাকরি ভালো করে।
হ্যাঁ, কারণ ভাগ্যপতি মঙ্গল তুঙ্গি অবস্থা আছে, আর কর্মপতি বৃহস্পতি কর্মভাবে দৃষ্ট এবং কর্মপতির সাথে একাদশপতি রাজযোগে আবদ্ধ আছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মঙ্গল হচ্ছে ওর জন্মছকের দ্বিতীয় পতি কারক গ্রহ এবং ভাগ্যপতি কারক গ্রহ।
হুম।
মঙ্গল দ্বিতীয় পতি মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট এবং জন্মছকে মানে এই জন্মছকটিতে শনি শনি স্বক্ষেত্রে দৃষ্ট, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতি বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, রবি রবির স্বক্ষেত্রে দৃষ্ট।
হুম।
খুব ভালো ছক।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু ম্যারেজ লাইফ সংক্রান্ত একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ম্যারেজ লাইফটা তো ভালো দেবে না, এখনও বিয়ে হয়নি নাকি?
না না, ওইটাই ওইটার জন্যই আমি আপনার কাছে মানে ফোনটা করেছি এবং আমি যাবো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, মানে উপযুক্ত পাত্রী পাচ্ছেন না, সেটা
তো না, আমি বিয়ের সম্বন্ধ সেরকম পাচ্ছি না।
পাচ্ছেন না। হ্যাঁ, কারণ হ্যাঁ
কবে না কবে নাগাদ বিয়ে হবে পণ্ডিতজি?
এখন দেখুন, এখন তো চলছে রাহুর দশা, শনির অন্তর্দশা এই সময়টা। হ্যাঁ, অ্যাকচুয়ালি রাহু শনির দশা অন্তর্দশা কিন্তু ভোগায় বিবাহের ক্ষেত্রে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
রাহু শনি কিন্তু ভালো দেয় না, মানে সচরাচর বিবাহজনিত ব্যাপারে। তবে আমি আপনাকে বলে দিতে পারি যে মোটামুটি একটা সূক্ষ্ম সময়, যে সময়টা আপনি চিন্তা ভাবনা করতে পারেন বিবাহ সংক্রান্ত, পঁচিশ সালের মে থেকে, দু হাজার পঁচিশ সালের ষোলোই মে থেকে হ্যাঁ, ছাব্বিশ সালের পয়লা জুন, এই সময়টা নোট করে নিন, এই সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের ষোলোই মে থেকে পয়লা জুন দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে বিবাহটা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ
এই সময়টাও কিন্তু বিবাহের একটা যোগ আছে, তার মধ্যে ট্রানজিটটা থাকবে সিংহ রাশি, তো সিংহ রাশি একাদশে বৃহস্পতি, এবং এই সময়টা হচ্ছে দশা অন্তর্দশা ওর নবাংশ চার্ট অনুযায়ী, ওর যে নবাংশ চার্ট, নবাংশ চার্ট অনুযায়ী ওর সপ্তমপতি হচ্ছে বুধ, এবং বুধেরই কিন্তু এটা পতন্ত দশা থাকবে এই ষোলোই মে থেকে। এই যোগটা অনেক সময় কাজ হয়। একটা কথা কি, আমরা যখন বিবাহের ব্যাপারে বিচার করি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিবাহটা অনেকভাবে হয় সময়টা।
হুম হুম হুম
একটা হচ্ছে ভাবচক্র, একটা হচ্ছে নবাংশ চক্র।
হুম
নবাংশ চক্রটা প্রাধান্য দিই।
হুম
ভাবচক্র যদি দেখা যায় যে কোনো জাতক জাতিকার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা হ্যাঁ অনুকূলে, সেক্ষেত্রে আর বিবাহ হতে পারে।
হুম হুম
অনেক সময় দেখা যায় ভাবচার্টে তার বিশেষ করে অনুকূল দশা অন্তর্দশা নেই, সেক্ষেত্রে নবাংশ চার্টে কি বলছে দেখতে হয়।
হুম আচ্ছা।
নবাংশ চার্টে যদি তার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা অনুকূলে থাকে, তার সাথে যদি গোচর অনুকূলে থাকে, তাহলে বিবাহ হয়।
হুম হুম
ওই নবাংশ চার্ট অনুযায়ী ছেলেটির কিন্তু যোগ আছে এই সময়টা, সেটাই কিন্তু আমি পার্টিকুলার দেখে বললাম, কারণ ওই সময় বুধের অন্তর্দশা পই মে মাস থেকে শুরু ঢুকবে, কারণ এর হচ্ছে নবাংশ চার্টের মীন লগ্ন, লগ্নে বুধের অবস্থান, সপ্তম পতি হচ্ছে বুধ, বুধ স্বক্ষেত্রে দৃষ্ট।
আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ, এই সময়টা চেষ্টা করুন। হ্যাঁ, আচ্ছা, আর তো কোনো প্রশ্ন নেই?
ঠিক আছে। না, আমার কোনো প্রশ্ন নেই।
ভালো।
না, বিবাহিত জীবনটা একটু জানতে চাইছি এক লাইন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ম্যারেজ লাইফ, ওর লেট ম্যারেজ হচ্ছে, কিন্তু ম্যারেজ লাইফ সংক্রান্ত কোনো সমস্যা আসবে না।
বাহ, খুব ভালো।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিত থাকতে পারেন। যে আমি আপনাকে বলবো, ভয় দেখাবো, কারণ কি তাও বলে দিচ্ছি, কারণটা কি তারও কারণও বলে দিচ্ছি।
কি হবে কারণ তার?
কারণ হচ্ছে এই ছেলেটি হচ্ছে মীন লগ্ন, নবাংশ চার্টেও কিন্তু মীন লগ্ন, ছেলেটি সপ্তম পতিকে বুধ।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এই বুধ হচ্ছে, বুধের ওপর বৃহস্পতির নবম দৃষ্টি আছে।
হুম
যদি সপ্তমপতি কারক গ্রহ যদি দুর্বল হয় তাহলে তার ম্যারেজ লাইফে সমস্যা আসে।
হুম আচ্ছা।
সপ্তমে যদি একাধিক পাপগ্রহ থাকে, সপ্তম ভাবে যদি সপ্তম পতি নিচস্থ হয়, হ্যাঁ, বা সপ্তম পতি যদি একাধিক পাপগ্রহ যুক্ত মধ্যগত থাকে, তাহলে তার ম্যারেজ লাইফে সমস্যা হয়।
হুম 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 হ্যাঁ হুম
এই ছেলেটির জন্মছক অনুযায়ী সপ্তম পতি বুধ, বুধ হচ্ছে বৃহস্পতির নবম দৃষ্টি আছে বুধের ওপর, অতএব মানে সপ্তম পতি শুভ অবস্থায় এর লেট ম্যারেজ হচ্ছে, হ্যাঁ, লেট ম্যারেজ হচ্ছে তার মূল কারণও, তার কারণও আছে।
হুম বেশ। হুম
শুক্র যেহেতু মঙ্গল রাহুযুক্ত অবস্থা আছে, সেই জন্য লেট ম্যারেজ হচ্ছে।
হুম হুম
কিন্তু দাম্পত্য জীবন সুখের হবে, দাম্পত্য জীবন সুখের হবে একদম নিশ্চিতভাবে।
বিবাহিত জীবন ভালো হবে।
আমি কারণটাও বলে দিলাম।
বেশ, পুরোটাই ব্যাখ্যা করে দিলেন। এটার জন্যই লোকে পণ্ডিতজির অনুষ্ঠান দেখে।
হ্যাঁ, কারণ আমাকে তো কেউ ভুল বলতে পারবে না যে আমি আবল তাবল বলে দিলাম, আমি তো ব্যাখ্যা করে বলে দিলাম।
একদম ঠিক, একদম ঠিক আছে। আমি চেম্বার আরেকবার বলে দিই, আট তারিখ শেওড়াফুলি, আট ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি দক্ষিণেশ্বর, তেরোই ফেব্রুয়ারি বেহালা, আঠেরোই ফেব্রুয়ারি মেচেদা, পনেরোই ফেব্রুয়ারি দুর্গাপুর, ষোলোই ফেব্রুয়ারি আসানসোল বর্ধমান, কুড়ি ফেব্রুয়ারি কৃষ্ণনগর, একুশে ফেব্রুয়ারি মালদা, বাইশে ফেব্রুয়ারি শিলিগুড়ি, তেইশে ফেব্রুয়ারি বহরমপুর পণ্ডিতজির চেম্বার রয়েছে। আজকে এই পর্যন্তই। আগামীকাল আবারও দেখা হবে ভাগ্যবার্তা অনুষ্ঠানে। নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার সবাইকে।